নমস্কার দর্শক বন্ধু, আজকে এই ভিডিওটা বহুদিন পর তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমার Kashmir যাত্রা ভিডিও। সময়ের অভাবে এডিটিং করা হয়নি বা খেয়াল ছিল না, অনেক ব্যস্ততার মধ্যে। তো এখন আমি বাসে উঠে পড়েছি নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর, মানে কলকাতা দমদম এয়ারপোর্ট থেকে এখানে ইন্ডিগো ফ্লাইট আমার 6E। তো বাসে আমি চেপে পড়েছি এখন। এখন আমরা ফ্লাইটে উঠবো। ফ্লাইটে ওঠা হয়ে গেছে, এখন রানওয়েতে টেক অফের জন্য প্রস্তুত নিচ্ছে ফ্লাইট আমাদের। আর দেখে নিন কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর। সেদিনকে ওয়েদারটা এতটা ক্লিন আর এত সুন্দর ছিল, যার জন্য কলকাতা বিমানবন্দর চত্বরটা খুবই সুন্দর দেখতে লাগছে, সেটা আপনারা বুঝতেই পারছেন। আর কল্পনা করতেই পারছিলাম যে ওপরে আকাশে কীরকম দৃশ্য দেখা যাবে, তার জন্য এই ভিডিওটা আপনাকে পুরোটা দেখতে হবে। তো আমরা এখন টেক অফ করে ফেলেছি। এখন পুরো কলকাতা শহরটা আপনাদেরকে দৃশ্যায়িত করছি। অপূর্ব দৃশ্য। দিনটা ছিল 18ই অক্টোবর। মেঘ কেটে এবার আমরা উপরে উঠব। আর খুব সম্ভবত এই সময়টা আমরা দিল্লির আকাশ দিয়ে পার হচ্ছিলাম, সেই কারণে দিল্লিতে তখন অ্যানাউন্সমেন্ট করছিল কি খুবই ক্লাউডি, সেই কারণে এই দৃশ্যটা আপনাদেরকে নিশ্চয়ই চোখে খুবই একটা আরাম দেবে। এরপরে হচ্ছে এই দৃশ্যটা। এই দৃশ্যটা বলা যেতে পারে প্রায় জম্মুর কাছাকাছি। মেঘ পুরো বরফের মতন দেখতে লাগছে। আমি তো একবার ভেবেছিলাম কি Kashmir এ বরফ পড়েছে নাকি কোনো পাহাড়ের উপর, তারপর দেখলাম যে না, আমরা অনেকটাই উপরে আছি। এবার মেঘ পুরো বরফের মতন জমে এরকম দেখতে লাগছে।
অন্তঃপর ল্যান্ডিংয়ের প্রায় 20 মিনিট আগে বোঝা যাচ্ছে যে আমরা Kashmir উপত্যকার উপর দিয়ে যাচ্ছি। আর শেষে এই দৃশ্য, সূর্য অস্ত যাওয়ার আগের মুহূর্ত, মেঘাচ্ছন্ন আর ওপরের এইরকম একটা দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। ফ্লাইট আমার খুবই ভালো লাগে, কিন্তু এরকম দৃশ্য দেখতে থাকলে আরও ফ্লাইটের জার্নিটা জার্নি বলে মনে হয় না। খুব স্বল্প সময়ে ফ্লাইটে জার্নি হয়, কিন্তু তাও একটু বোর বোর লাগে যে বাইরের দৃশ্যগুলো যদি উপভোগ্য না হয়, ফ্লাইট খুবই বিরক্ত লাগে। তো বলতে বলতেই দেখতে পাচ্ছেন আমি বড় বড় পাহাড়, আমাদের Kashmir উপত্যকা, আমাদের জান্নাত ভারতের। তো সেই জান্নাতে আমরা এখন ল্যান্ড করব। বাকিটা Kashmir দেখতে আপনারা পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন।